আশা করি আপনারা ভালো আছেন। এই Combined Rice mill শুধুমাত্র এক মাস মতো ব্যবহার হয়েছে। তো এটা 80,000 টাকা দিয়ে কেনা হয়েছে, মাত্র 40,000 টাকা দিয়ে বিক্রি করবে ইনি। প্রত্যেকটা জিনিস নিখুঁত আছে, আমি প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা খেয়াল করে দেখুন, কালারগুলো একেবারে নতুনের মতোই আছে। এটা দিয়ে আটা বানানো যায়, সুজি করা যাবে, যে কোনো আটা বানানো যাবে। এটা হলো ধানের machine, এটা হলো ঘোড়া মার্কা ধানের machine. খেয়াল করে দেখুন, ট্যাম্পলেটটা খেয়াল করে দেখুন। এখানে বলা হচ্ছে যে 250 কেজি থেকে 350 কেজি প্রত্যেক ঘন্টাতে ধান ভাঙানো যাবে। এবং এখানে motor ব্যবহার করা হয়েছে 4.75 ঘোড়া motor. এখানে দেখেন লেখা আছে 4.75 ঘোড়া motor এখানে ব্যবহার করা হয়েছে। motor টা আমি ফুল দেখাতে পারছি না, কারণ motor টা ভিতরে তো, এই জন্য দেখাতে পারছি না। motor টার কালার দেখুন, এবং কোম্পানির ব্র্যান্ডিং করা আছে খোদাই করে। এটা বাংলা মাল না, অবশ্যই নিঃসন্দেহে এটা চাইনিজ মাল। এটা কোম্পানির ব্র্যান্ডিং করা আছে, সাথে সার্কিট ব্রেকার রয়েছে, 63 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার রয়েছে। আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতেছি। এটা শেলটা একেবারে নিউ, কোনো ক্ষয় হয়নি, খুব কম ব্যবহার করা হয়েছে। একেবারে শেল দেখেন খেয়াল করে, শেলটা একেবারে নিউ এবং একদম লেটেস্ট ভার্সন হওয়ার কারণে শেলটার ডিজাইনটা অন্যরকম। এই শেলটা ভালো, আগের শেলের থেকে এই শেলের ডিজাইনটা অনেক অনেক উন্নত, অনেক উন্নত। এটা কোনো জায়গায় রং উঠে নাই এবং কোনো জায়গায় ক্ষয় বা ভাঙে নাই। আর এটা হলো ভিজা চাউল গুঁড়ার machine. হ্যাঁ, অবশ্যই দুইটা নেট আছে এবং প্রত্যেকটা নেটের সঙ্গে চ্যাসিস আছে আলাদা করে।
খেয়াল করে দেখুন যে কোনো রং উঠে নাই, একেবারে চকচকা। নিঃসন্দেহে আপনারা চাইলে নিতে পারেন। এই মিলটি ভাইটা কিনেছে 80,000 টাকা দিয়ে কিনেছেন এবং ইনি বিক্রি 40,000 টাকা হলে বিক্রি করবেন। একদম ফিক্সড দাম, অবশ্যই আপনারা দামাদামি করবেন না, একদম ফিক্সড দাম, এর থেকে কম হবে না। খেয়াল করে দেখুন মিলটা কেমন আছে।